আমাদের দিনের শুরুটা কাজ থেকে শুরু হয় আর কাজ দিয়ে শেষ হয়। মায়েদের কাছ থেকে শেখা কাজগুলো আজকে অনেক মূল্যবান। তবে সেটা হয়তো আমরা কেউ বলতে পারি না মুখে, কিন্তু ভিডিওতে তো বলতেই পারি যে মায়েদের কাছ থেকে আমরা এত কিছু শিখেছি। হ্যাঁ, তবে আর যাই বলো, মায়েদের থেকে কিন্তু বেশি না, মায়েদের পেছনেই আছি, কিন্তু মায়েদের কাছ থেকে যে শিখেছি সেটাই অনেক মূল্যবান। শুভ সকাল বন্ধুরা, বড়দের আশীর্বাদ এবং ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করতে চলেছি। জীবনে তো অনেক ঝড়ঝাপটা আসে, কিন্তু সবটা সামাল দিয়ে ওঠে বাড়ির সব থেকে বড় মূল্যবান জিনিস, সেটা হচ্ছে মা। আর যাই কিছু হোক না কেন, মায়ের মতো অমূল্য জিনিস কিন্তু হয় না। তাই দেখো, সকালে উঠেই আজকে কিন্তু আমরা কেউ ঘুম থেকে উঠিনি, কেউ না, বরঞ্চ দিদি উঠেছে, আমি উঠিনি। দিদি এখন আগের থেকে অনেকটা সুস্থ। সকালের শুরুটা হয় খাবার দিয়ে আর শেষটাও হয় খাবার দিয়ে। দেখো, সকালে উঠে তো আমরা রোজ যে যা করি, কিন্তু মায়েদের কাজ কি বলো তো? আগে রান্না করা। যে যাই বলো না কেন, প্রতিটা মায়ে কিন্তু আগে উনান ঘরে যাবে, আগে দেখবে রান্না বান্না কী খবর। দেখো, প্রতিটা মা কিন্তু সকালে উঠে আগে দেখে যে আজকের রান্নাটা কি করা যায়। তেমনি আজকে মা সকালে উঠে চলে গেছিলো রান্নাঘরে। শুধু আজকের কথা নয়, মা কিন্তু প্রত্যেক সকালেই উঠে যায় রান্নাঘরে আগে, তারপরে আমরা যাই। যদি মা রান্না করলো তো করলো, আর যদি না করে আর আমরা করি। আর আজকে যেহেতু মা রান্নাঘরে ঢুকেছে আর আমরা কেউ ঢুকিই নি, দরকারই পড়ে না। তো সকালে উঠে আগে আমি ব্রাশ ট্রাশ করে নিলাম, কেন ফ্রেশ না হলে কিছু কাজ ভালো লাগে না। তো সকালে উঠে আগে বিছানাপত্র ঝাড়ু মারু মেরে চলে বেরিয়ে পড়ছিলাম। তো দেখতেছি মা সবজি কাটছে, আজকে বানাবে লাউয়ের তরকারি। আর সত্যি বলছি, অন্যজন কেউ শুনি যে লাউ খেতে ইচ্ছে করে না, কিন্তু আমাকে না লাউয়ের তরকারি ভীষণই ভালো লাগে। মুখ ধুয়ে এসে দেখতেছি ভুট্টু আমাদের বাড়িতে এসেছে। এই ভুট্টু কিন্তু আমাদের পাশের বাড়ি। ও যদি একবার ঘর থেকে ছাড়া পায় কোথাও যাবে না, আগে আমাদের বাড়িতে দৌড়ে আসবে। তো এখানে এসে ও আগে কিছু না খেতে দিলে না ও থাকবেই, যতক্ষণ কিছু খেতে দিব না ও কিন্তু এক পাও নড়বে না। তো সকালে উঠে আগে দেখলাম গলা রুটি আছে, তো ওকে দিলাম। আমি শুনছি না কেউ খায় না, তবে আমি যখন ওকে দিলাম ও আর থাকতে পারলো না, ও খেয়ে নিল, ভাবতেই পারিনি খাবে। তো একটুখানি ছিল, যতটুকুনি ছিল ওকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমি ওর সঙ্গে একটু খেলা টেলা করে চলে গেলাম আমি আমার কাজে।
হাত ধুয়ে এসে নিজের কাজে তো লাগতে হবে। তো কুকুর বেড়াল লাড়ার পরে না, ছোঁয়ার পরে ওকে একটু হাতটা ধুয়ে নিলে ভালো, কেন বলা তো যায় না কোথায় কি ভাইরাস থাকে। তো হাত ধুয়ে এসে লাকড়ি ঘরে ঢুকেই দেখি লাকড়ি তো শেষ হয়ে গেছে উনান ঘরে। তো আমি লাকড়ি নিয়ে চলে গেলাম উনান মানে রান্নাঘরে। মা বলল যে আমি সবজিগুলো কেটে দিয়েছি, তুই এখন রান্না কর। তা আমি বললাম ঠিকই আছে। সবজিটা একটু কাটতে আমার একটু প্রবলেমই হয়, কারণ আমি না অত ভালো করে সবজি কাট কাটি কিন্তু অত ভালো হয় না মার মতো। তো সবজি মা কেটে দিল, বলছে রান্নাটা কর। আমি বললাম ঠিকই আছে, বাইরের তো সব মা কাজ করে নিয়েছে, তো এখন মা স্নান করে পুজো দিবে আর আমি রান্না করব। তো রান্নার আগে উনানটাকে মা আগে পরিষ্কার করে নিয়েছে। পরিষ্কার বলতে কি, ভেতরের যেগুলো কা ইয়েগুলো ছিল কয়লাগুলো, সেগুলো বের করে নিয়েছে মা আগেই। তারপরে এখন আমি উনানটা ধরাবো, কারণ ধরাতে না প্রচুর সময় লাগে, কারণ প্লাস্টিক দিয়ে। এখন তো আবার রেশনে আবার কেরোসিন তেলও দেয় না, আগে দিত যেমন কেরোসিন তেল লাগতো না, এখন প্লাস্টিক দিয়েই জ্বালাই। কিন্তু হ্যাঁ, প্লাস্টিক না থাকলেও কিন্তু কীভাবে যে মা জ্বালায় আমি যেটা পারি না, মা থাকলে বেশ ভালো করেই জ্বালিয়ে দেয়। তো এইভাবে উনানটা বসিয়ে দিয়ে চাল মানে হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়ি মানে জলটা গরম করে দেওয়ার পরেই আমি চালটা ধুয়ে দিচ্ছি, কারণ গ্যাসে আমরা অনেকজন যেমন গ্যাস বাঁচাই, তেমনি আমি লাকড়ি বাঁচাচ্ছি। জল গরম হতে কত সময় লাগবে, এদিকে চালটা হালকা সেদ্ধও হবে আর এদিকে জলটাও গরম হবে, তার জন্য একটু বসিয়ে নিয়ে না আমি চালটা ধুয়ে দিয়ে দিলাম। চাল দেওয়ার পরে এত যে ধোঁয়া হতে শুরু করলো যে আমি আর থাকতেই পারলাম না। তাড়াতাড়ি উনানটাকে ধরিয়ে সেখান থেকে বেরোয় দেখি, ঘরে এসে দেখি দিদি কি যেন কাজ করতেছে, মানে কিসের যেন একটা কাগজ লাগবে সেটা খুঁজে পাচ্ছিল না। তো দিদি চারিদিকে কাগজ একদম ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আর জানলার এই সাইডে এসেই দেখি যে বললাম না কালকে বলেছিলাম যে বোর্ডিং বসাচ্ছিল, তো বোর্ডিংয়ের ওখান থেকে না বেশ সুন্দর করে নিচে থেকে যখন দাবায়, হ্যাঁ পাইপটা যখন ভেতরে যায় অনেক সুন্দর করে না সেই জল বালি টালিগুলো মানে উপরে আসে না, দেখতে বেশ দারুণ লাগে সেটাকে। তো সেইটাকে আমি বললাম যে একটু ক্যামেরা করে দিই। ক্যামেরাতে অত ভালো না লাগলেও কিন্তু যখন রিয়ালে দেখি না ওটা একদম সৌন্দর্যটা অন্যই হয়, তার জন্য ভিডিওটা করেছিলাম। তো সেখান থেকে আসার পরে শুকটি মাছ বাছছিলাম। অনেকজনই এখন বলবে শুকটি মাছ খাই না ছিছি, কিন্তু হ্যাঁ আমাদের বাড়িতে প্রত্যেকজনই শুকটি মাছ খায়, আমিও খাই, কিন্তু অতটা না যতটা মানে যদি থাকে তো খাই, আর যদি না থাকে খাই না। কিছু কিছু শুকটি মাছ ভালো লাগে, কিছু কিছু ভালো লাগে না, তাই যেগুলো ভালো লাগে সেগুলো রান্না করছিলাম। আর দেখো এখানে আমাদের বাড়ির পেছনে না অনেক টমেটো হয়েছিল, তো টমেটো এখানে দেখতেছি যে অনেকগুলো টমেটো আবার জল পড়ার পরে না পচে গেছে, যেগুলো ফেলে দিচ্ছি। আবার আদুপি আসছে, আদুপির সঙ্গে একটু খেলাখেলি করলাম। যখন পি আসবে না তখন একটাই ওর বায়না, বলে পি আমি ঝালমুড়ি খাবো। তো ব্যাস ওর কথা শোনার সঙ্গে সঙ্গেই দিদি ঝালমুড়ি বানাতে শুরু করে দিল। ঝালমুড়ি বানিয়ে সবাই খেলাম। তারপরে মাকে বললাম, মা তোমার তরকারিটা তো আমাকে ভালো লাগে, তো আজকে তুমি নিজেই হাতে রান্না করো লাউয়ের তরকারিটা। ব্যাস মা লাউয়ের তরকারি রান্না করে দিল। তো চলো আজকে এখানেই টাটা, বাই বাই।